আজকে মূলত যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিউচার ট্রেডের Isolated মোড এবং Cross মোড, এই দুইটার ভিতরে পার্থক্য কী। তো আমরা যারা নতুন অনেক সময় ফিউচার ট্রেড করি, অনেক সময় ট্রেড নিয়ে ফেলি Isolated মোডে, অনেক সময় Cross মোডে, কিন্তু আসলে আমরা জানি না যে আসলে এই দুইটার ভিতরে পার্থক্য কী। তো অবশ্যই ফিউচার ট্রেডের ক্ষেত্রে প্রতিটা বিষয়ে জানা দরকার, জেনে বুঝে তারপর ট্রেড নেওয়া দরকার। তো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা বাইন্যান্সে প্রবেশ করার পরে এখান থেকে ফিউচার অপশনে চলে আসছি। তো ফিউচার অপশনে আসার পরে আমরা এখানে Isolated মোডটা সিলেক্ট করে নিয়েছি। এখন ধরেন আপনি কোনো একটা ট্রেড নেবেন Isolated মোডে, তো আপনার কাছে ফান্ড আছে এক হাজার ইউএসডিটি। তো এক হাজার ইউএসডিটির আপনি টেন পারসেন্ট ইউজ করবেন, ঠিক আছে? তো এক হাজার ইউএসডিটির টেন পারসেন্ট যদি ইউজ করেন তাইলে একশো ইউএসডিটির ট্রেড নেওয়া হচ্ছে। তো আপনি মূলত এক হাজার ইউএসডিটির টেন পারসেন্ট ইউজ করতেছেন কোনো একটা ট্রেড নেওয়ার জন্য, এবং আপনি দেখতেছেন যে মার্কেট উপরের দিকে যাবে, তো সেই ক্ষেত্রে আপনি বাই লং করছেন। তো এখন মার্কেট উপরের দিকে না গিয়ে ডাউন মোডে চলে আসছে, ঠিক আছে? তো মার্কেট উপরের দিকে না গিয়ে ডাউন মোডে চলে আসছে। এখন আপনি যে একশো ইউএসডিটির যে ট্রেডটা নিছেন, মার্কেট ডাউন মোডে চলতে চলতে যখন আপনার একশো ইউএসডিটি সমপরিমাণ মার্কেট ডাউন হবে, ঠিক সেই সময় আপনার ট্রেডটা অটোমেটিক্যালি ক্লোজড হয়ে যাবে। বুঝতে পারছেন তো আপনারা আমার কথা? Isolated মোডের ক্ষেত্রে আপনার ফান্ডে যদি এক হাজার কেন দুই হাজার, দশ হাজার বা বিশ হাজার ইউএসডিটিও থাকে, কিন্তু আপনি যে সমপরিমাণ ইউএসডিটি ব্যবহার করবেন ঠিক সেই সমপরিমাণ ইউএসডিটি আপনার লস হবে। আর Cross মোডের ক্ষেত্রে ধরুন আপনার কাছে ইউএসডিটি আছে এক হাজার ইউএসডিটি, আপনি তার টেন পার্সেন্ট বা নাইন পার্সেন্ট ব্যবহার করছেন, ঠিক আছে, টেন পার্সেন্ট ব্যবহার করছেন। তো আপনার এক হাজার ইউএসডিটি যদি টেন পার্সেন্ট হয়, টেন পার্সেন্ট হচ্ছে একশো ইউএসডিটি।
আপনি একশো ইউএসডিটি ব্যবহার করছেন আর আপনি নিচ্ছেন বাই লংয়ে, অর্থাৎ মার্কেট উপরের দিকে যাবে, কিন্তু মার্কেট উপরের দিকে না গিয়ে মার্কেট ডাউন মোডে চলে আসছে। তো এইখানে মার্কেট যতই ডাউন হোক আপনার এই ট্রেডটা ক্লোজ হবে না। কেন ক্লোজ হবে না? আপনার ফান্ডে এক হাজার ইউএসডিটি আছে, কিন্তু আপনি ট্রেড নিছেন একশো ইউএসডিটির। যতক্ষণ না পর্যন্ত আপনার ফান্ডের এক হাজার ইউএসডিটি জিরো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার ট্রেডটা ক্লোজড হবে না। তো ক্রসের ক্ষেত্রে হইল কি, আপনার ফান্ডে যত ইউএসডিটি থাকবে, আপনি যে কয় ইউএসডিটি ট্রেড নেন না কেন সম্পূর্ণ ইউএসডিটি ক্রসের ক্ষেত্রে ব্যবহার হয়। আপনার যদি মার্কেট ডাউন হইতে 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 যদি এক হাজার ইউএসডিটির সমপরিমাণ মার্কেট ডাউন হয়ে যায় তখন আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। আর আইসোলেটেডের ক্ষেত্রে আপনার কাছে যত পরিমাণ ফান্ডই থাক, এক হাজার, দশ হাজার, বিশ হাজার বা তার বেশি, কিন্তু আপনি ট্রেড নিছেন মাত্র একশো ডলারের বা একশো ইউএসডিটির, তো আপনার ঠিক একশো ইউএসডিটি পর্যন্তই আপনার লস লস হবে। অর্থাৎ একশো ইউএসডিটি পরিমাণ মার্কেট ডাউনে গেলে আপনার ট্রেডটা অটোমেটিক্যালি ক্লোজড হয়ে যাবে। তো এই দুইটার ভিতরে মূলত পার্থক্য এইটুকুই যে আইসোলেটেডের ক্ষেত্রে আপনি যত পরিমাণ ইউএসডিটি ট্রেড নেবেন ঠিক সেই ইউএসডিটিটাই ব্যবহার হবে, কিন্তু ক্রসের ক্ষেত্রে আপনার ফান্ডে যত পরিমাণ ইউএসডিটি থাকবে সম্পূর্ণ ইউএসডিটির উপরেই ট্রেড নেওয়া হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্য যদি আপনাদের crypto রিলেটেড কোনো প্রশ্ন থাকে তো আমি ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল টেলিগ্রাম আইডি এবং অফিসিয়াল টেলিগ্রাম আইডির দুইটারই লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা ডিরেক্টলি আপনারা ওইখানে আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।